কাশী বা বারাণসী এক আনন্দময় স্থান। বারাণসীর আর এক নাম বা আদি নাম আনন্দকানন, যে স্থানে আনন্দের অভাব নেই। হিন্দিতে আরেকটি অর্থও আছে। বারাণসীর পুরো কথা হল bana hua ras, অর্থাৎ যেখানে আনন্দরসের অভাব নেই। তাই দেখা যায় কাশীবাসীরা সারা বছর কিছু না কিছু উৎসব, মেলা বা পূজা পার্বণের মধ্যে দিয়ে আনন্দে মেতে থাকে। এ এক দৈব অনুভূতি বা আনন্দ। তাই দেশ বিদেশের বহু মানুষ এর সাক্ষী হতে আসে। শুধু সাধারণ মানুষ নয়, বলা হয় অনন্তকোটি দেবদেবী, ঋষি মুনি, সাধু সন্ন্যাসী সূক্ষ্ম শরীরে আনন্দকাননে বাস করে এই আনন্দ রস আস্বাদন করেন। কাশীতে মৃত্যুটাও যেন একটা উৎসব। কাশীর নিজস্ব কিছু উৎসব, পূজা বা মেলা আছে, যা এই আনন্দকাননকে আজও আনন্দময় করে রেখেছে। এগুলি সাধারণত সারা দেশে অন্য কোথাও খুব একটা দেখা যায় না। তাই এই উৎসব ও মেলার মধ্য দিয়ে কাশীকে একটু অনুধ্যান করা যেতে পারে।
সানন্দমানন্দ বনে বসন্তম আনন্দকন্দম হতপাপবৃন্দম বারাণসীনাথ মম নাথ নাথম শ্রীবিশ্বনাথম শরণম প্রপদ্যে। কাশী হচ্ছে আনন্দময় স্থান। সারা বছরই এখানে কোনো না কোনো উৎসব, কোনো না কোনো পার্বণ, কোনো না কোনো তিজ ত্যৌহার, যেটাকে আমরা হিন্দিতে বলি মেলা ঠেলা, এর মাধ্যমে যে হচ্ছে কাশীবাসীরাও সারা বছরই কোনো না কোনো উৎসবে মেতে থাকে। তো সেই কাশীর ব্রত উৎসবের মধ্যে আমরা প্রথম উৎসব আসবো কাজরি। শ্রাবণী পূর্ণিমা, শ্রাবণ মাসে যে নাগপঞ্চমী আসে, নাগপঞ্চমীর দিনে তারা বোনেরা ভাইয়ের নামের উদ্দেশ্যে একটা মাটির দলার মধ্যে তারা জব পোতে। তো এই মাটির দলাটাকে এখানে বলে ধোনা। সেই ধোনার মধ্যে সে হচ্ছে যে জব পোতে এবং সেটা তারা নাগপঞ্চমীর দিন থেকেই পুঁতে দেয়। এবং যখন শ্রাবণী পূর্ণিমা মানে রাখি পূর্ণিমার দিন আসে, সেই ধান জবের থেকে যে হচ্ছে বড় বড় গাছ বেরিয়ে আসে। তো কাজরি উৎসবের দিন কি হয় বেসিক্যালি, কি হয়, মেয়েরা এক জায়গায় একত্রিত হয়, গান বাজনা, রাতভর জেগে কাজরি গান গাওয়া, আনন্দ উৎসব করা, খাওয়া দাওয়া। আর সেদিন benaras এতে প্রতিটা দোকানে রাত্রিবেলা জিলেপি বিক্রি হয় এই কাজরি উৎসবের জন্য। এরপরে আমরা আসছি সরাইয়া মেলা।
সোরাইয়া আমাদের এখানে কাশিতে লাক্সা এরিয়াতে লক্ষ্মীকুণ্ড বলে জায়গা আছে, যেইখানে আমাদের কাশীর নবম গৌরী লক্ষ্মী গৌরীর মন্দির আছে। সেইখানেতে এই সোরাইয়া পুজো বা সেখানে সেই পাড়াতে বা এরিয়াতে এই সোরাইয়া পুজোর জন্যে মেলা বসে। ভাদ্র শুক্ল অষ্টমীর থেকে আশ্বিনের কৃষ্ণ অষ্টমী পর্যন্ত এই সোলাইয়া পুজো চলে, মানে 16 দিন। পুরুষ এবং নারী দুজনেরই উৎসব, মানে এই ব্রত করার অধিকার আছে। তারা বাড়িতে সোরাইয়া লক্ষ্মীর, মানে শুধু মা লক্ষ্মীর একটা মুখ, তার পুরো শরীর নেই, শুধু মুখ যে হচ্ছে তারা কিনে এনে বাড়িতে স্থাপনা করে প্রথম দিন, এবং তারা এই 16 দিন এই মা লক্ষ্মীরই পুজো করে। এবার আমরা সেই মেলার শ্রেণীতেই আসছি, যেটাকে বলছে যে নাটি ইমলির ভরত মিলাও। এবার আমরা যেই পর্বে আসবো সেটা হচ্ছে তুলসী ঘাটের নাগনাথৈয়া। নাগনাথৈয়া কি হচ্ছে? নাগের মাথায় নাচ করা। ভগবান শ্রীকৃষ্ণ যখন গোকুলেতে কালিয়া দমন করেন এবং কালিয়া নাগের মাথায় যেরকম নেচেছিলেন এবং কালিয়া নাগকে হারিয়ে ব্রজবাসীদের রক্ষা করেছিলেন, গোপ এবং গরুদের রক্ষা করেছিলেন, সেটারই একটা খণ্ড বা সেটারই একটা নাটক কাশিতেও করা হয়। কাশিতে সম্পূর্ণ কৃষ্ণলীলারই মঞ্চন করা হয়, নাটক করা হয়। তার মধ্যে এই যে নাগনাথৈয়া লীলাটা, এই যে নাগনাথৈয়া লীলার যে অংশটা, এটা একটা বিশেষ মহত্ব রাখে। নাগনাথৈয়া লীলাটা যে হচ্ছে দিওয়ালির 3 দিন পর তুলসীঘাটে হয়। ভগবান শ্রীকৃষ্ণ যেরকম কদম গাছের থেকে লাফ মেরে যমুনার জলে লাফ মেরেছিলেন এবং কালিয়ার সঙ্গে যুদ্ধ করে কালিয়াকে হারিয়েছিলেন এবং কালিয়ার মাথায় চেপে নৃত্য করেছিলেন, সেরকমই সেই জিনিসটারই এখানে লীলা নাট্য এবং লীলা মঞ্চন করা হয়। পুরো ভারত থেকে, বিশ্ব থেকে লোকেরা এই কালিয়া দমনের লীলা দেখার জন্যে ওই তুলসীঘাটে ভিড় করে এবং উপস্থিত থাকে। এবার আমরা বলবো কাশীর সবথেকে বড় যেটা উৎসব সেটা হচ্ছে দেব দীপাবলি। কাশীর যে এক উৎসব আছে সেটার মধ্যে দেব দীপাবলি এখন খুব বড় একটা উৎসব হয়ে গেছে। আমি কেন বলছি এখন একটা বড় উৎসব হয়ে গেছে? কাশীতে তো মারাঠা পেশোয়াদেরও বা মারাঠা একটা যারা কমিউনিটি আছে তাদেরও খুব ভালো প্রভাব ছিল। তো এই মারাঠা কমিউনিটি বা মারাঠা যারা পেশোয়া তাদের প্রভাবটা কোথায় বেশি ছিল সেটা হচ্ছে কাশীর পঞ্চগঙ্গা ঘাটে। পঞ্চগঙ্গা ঘাট, সিন্ধিয়া ঘাট বা ওদিকের ঘাট, মানে ওদিকে যদি আমরা যাচ্ছি রাজঘাটের দিকে, সেদিকে মারাঠা কমিউনিটির একটু প্রভাবটা বেশি ছিল। এমনিতে তো পুরো benaras এই ছিল খণ্ডে খণ্ডে বিভক্ত করা, কিন্তু ওদিকে বেশি মারাঠা পপুলেশনটা ওদিকে বেশি ছিল। তো যেহেতু মারাঠা পপুলেশন ওদিকে বা মারাঠি পপুলেশন বেশি ওদিকে ছিল, তো পঞ্চগঙ্গা ঘাটেতে প্রথম মারাঠা পেশোয়া ওই দেব দীপাবলির যে হচ্ছে শুরু করে। আজও আমরা গেলে দেখতে পারি যে ওখানে পঞ্চগঙ্গা ঘাটের মধ্যে 108টা 1008টা প্রদীপের এরকম স্তম্ভ মতন বানানো আছে। তো মারাঠা পেশোয়ারা পঞ্চগঙ্গা ঘাটে প্রথম দেব দীপাবলি শুরু করে। তারপরে ধীরে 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 এক একটা ঘাট করতে করতে করতে, কেন কি আমরা পুরনো যদি আমরা কোনো ফটো দেখি বা আমরা পুরনো যদি কোনো ঘাটের যদি আমরা ইয়ে দেখি, নকশা দেখি বা ফটো দেখি, আজকে আমরা যে ঘাটগুলো দেখছি প্রতিটা ঘাট একটার সঙ্গে একটা জুড়ে আছে, আগে কিন্তু সেরকম ছিল না। আগে কোনো ঘাট পাকা ছিল, কোনো ঘাট পাকা ছিল না, কোনো ঘাট মানে কাঁচা ছিল বা মাটি ছিল, মানে একটা মানে ফলস মানে ইয়ে ছিল প্রপারলি। আজকালকার মতন এরকম একটার সঙ্গে একটা পাকা ঘাট মানে জয়েন্ট করা ছিল না। তো সেই হিসাবে যেই যেই ঘাটগুলো পাকা ছিল সেই সেই ঘাটে এক এক পর এক পর যে হচ্ছে দেব দীপাবলির দিন বা কার্তিক পূর্ণিমা, দেব দীপাবলি কার্তিক পূর্ণিমার দিনকে হয়, কার্তিক মাসে পূর্ণিমাতে, তো সেদিনকে যে হচ্ছে তারা এক একটা ঘাট করে সাজাতো। কিন্তু দেব দীপাবলি শুরু হয়েছিল পঞ্চগঙ্গা ঘাট থেকে, মারাঠা পেশোয়ারা সেটা শুরু করে। এবার আমরা আসবো এই কাশী পুজো পার্বণের একটা অন্য পুজো পার্বণের দিকে, যেটাকে বলা হয় রংভরি একাদশী। রংভরি একাদশী এটি উদযাপন করা হয় ফাল্গুন শুক্লা একাদশীতে। এদিনকে বলা হয় দেবতাদের হোলি খেলা। বাবা যখন বিয়ে করে মা পার্বতীকে যখন কাশীতে নিয়ে আসে, তখন সবথেকে প্রথম সে নিজের এই প্রিয় স্থান কাশীকেই তারা আসে এবং এখান থেকেই তারা এই রংভরি একাদশীর দিন রং এবং আবির খেলে তারা যে হচ্ছে কৈলাসের দিকে প্রস্থান করেন। এবং কাশীবাসীরা বা শিবগণেরা বাবা বিশ্বনাথ এবং মা পার্বতীর কাছে পেয়ে তারা তাদের সঙ্গে খুব রং এবং গুলাল দিয়ে তারা তাদের সঙ্গে হোলি এবং রং খেলে। একটা কাশীর বিষয় খুব মানে লিখতে পেয়েছি, সেটা যে কত আনন্দের বিষয় এবং বিশ্ববাসীকে আমি যে কাশীর বিষয় বা কাশীর এই উৎসবের বিষয়ে জানাতে পেরেছি, কিছুটা হোক জানাতে পেরেছি, খুব নিজেকে খুব আনন্দিত মনে করছি এবং খুব নিজেকে খুব প্রাউড মনে হচ্ছে যে আমি কিছু কাশীর জন্য কিছু করতে পেরেছি।